আদম নবী দুনিয়াতে আসার দুই হাজার বছর আগে কত হাজার দুই হাজার বছর আগে এই জমিনের বাসিন্দা জিনেরা ছিল কারা ছিল একটা মানুষও ছিল পুরা জমিনে জিনেরা বসবাস করতো এই জিনেরা নিজেরা কলহ দ্বন্দ্ব করে তাপসিরে এমনে কাসিরে আছে এই জিন আসার আগেও আর প্রাণী ছিল এই জমিনের তারাও বাসিন্দা ওখানে নাম লেখছে আল হেইন আল বিন এরাও মোকাল্লা সারা ছিল এরপরে জিনাটস জিনেরা যখন দ্বন্দ্ব কলহ শুরু করছে আল্লাপাক এদের বিতাড়িত করে দিলেন দ্বিতীয় বাসিন্দা বা তৃতীয় বাসিন্দা ফেরেস্তা কারা তাহলে এত কিছু দিয়া জমিনকে আল্লাহ টেস্ট করলেন পরিপূর্ণ কমপ্লিট প্রধান মেহমান আসবে পানি লাগবে আল্লাহ আগে ব্যবস্থা করলেন আলো লাগবে প্যান্ডেল করলে হবে আলো লাগবে না সূর্য দিয়ে আলো দিলেন চাঁদের আলো দিলেন এই গেট যখন আসবে এদের চলাফেরা রাস্তা লাগবে আল্লাহ রাস্তা আয়োজন আগে করলেন এদের জন্য অক্সিজেন লাগবে আল্লাহ আমাদেরকে পাঠাবার আগে অক্সিজেনের ব্যবস্থা করলেন আমাদের খানা দানা লাগবে খানার জন্য আল্লাহ নদীর মধ্যে স্থলে হাওয়ায় আমাদের রিজিক ব্যবস্থা করলেন গাছের মধ্যে ফল জঙ্গলে আমাদের খানা কি জঙ্গলে আমাদের খানা আছে না প্রাণী আমরা চারপাওয়ালা প্রাণী জঙ্গল থেকে পাই পশু নদীর মধ্যে যা কিছু সব আমাদের জন্য না জিনেরা আর খায় ফেরেশতারা খায় সব আমাদের সব কিছু কমপ্লিট করার পরে এবার আল্লাহ মানুষ পাঠাইলেন মানুষ পাঠায় বলে তোদের বসবাসের জায়গা দুনিয়া না বসবাস করবি এজন্য জান্নাত বানাইছি তা দুনিয়ায় কি দুনিয়ায় তোর এক কাজ এ বা দুনিয়ায় কেন একমাত্র এবাদাত তাহলে দুনিয়াতে মানুষ করবে এবাদাত বসবাসের জন্য আমাদের ঘর কী জান্নাত দুনিয়ায় না আখেরাতে আখেরাত এখন দুনিয়াতে আইসা আখেরাতকে ভুলে যাওয়া যেমন আপনারা এখানে বয়ানে হাঁটছেন সারা রাতের জন্য এক সপ্তাহের জন্য না সামান্য সময় যতই বয়ান শুনতে থাকেন খেয়াল কিন্তু বাড়ি মেয়ের কী খবর স্ত্রীর খবর কি, মাঝে মাঝে মোবাইলের দিকে তাকান জরুরি কোনো কল আসলো নি বয়ান শেষ হবে কখন দ্রুত বাসায় চলে যাবেন বয়ান শুনতেছেন চুপচাপ বসে আছেন কিন্তু অন্তর কই রইছে বাড়ি যে আমার বাড়ি যেতে হবে আসার সময় আবার কিছু নেওয়ার জন্য বলছে এটাও খেয়াল আছে কি যে যাওয়ার সময় একটা বেলুন নেওয়া লাগবে অজে আসছি কি নিয়ে যাব অন্তত যদি বলতে পারি একটা বেলুন নিয়ে আসছি মোনাজাতে কবুল হয়ে গেছে কি অনেকে অজে আইসা বেলুন কিনে প্লাস্টিকের মাছ কিনে এরকম কপাল পরা আছে না এরা নিঃসন্দেহে কপাল পরা এরা কি এদের কপাল ভালো হওয়ার কোনো সুরাতি নেই তওবা সারা এরা নিশ্চিত কপাল পরা ওজে আসলে বেলুন কেন প্লাস্টিকের মাছ কেন খেলনা কেন যে কপাল পুরতে হবে তো জাহান নামের রাস্তায় ঢুকতে হবে তো এই জন্য বাহাদুরির সাথে এখন তো গুনার প্রতিযোগিতা চলতেছে কে কত বেশি গুণা করে কার আগে কে জাহান নামে যাবে গুণাকিরা গর্ব করে কেউ কারো ইজ্জত নষ্ট করতে পারলে সে খুশি কেউ কারো জিবৎ করতে পারলে সে খুশি কেউ কাউকে কষ্ট দিয়া আর খুব ধন্য মনে করে মা বাবার সাথে উল্টাপাল্টা ব্যবহার করে দাঁড়ায় আছে খুব গর্ব মনে করে এক হুজুরের উল্টাপাল্টা কথা বলার পরে সে সাকসেস গর্ব করে চায়ের দোকানে আমি পেরেছি আর কেউ পারে নেই তাহলে গুনার পাল্লা দিয়া গুনা চলতেছে কে কত বেশি গুণা করতে পারে গুণাকে গুনা মনে করে না সেদিন এক বেয়া নাকি বলে আমারে শুনাইল কায় হাফিজ সাহরে আনলে সমস্যা কেন কায় সে দাড়ির ওয়াজ বেশি করে দাড়ির ওয়াজ নবী যা করছে তার এক হাজার ভাগের এক বাঘ আমি করি দাড়ির ওয়াজ যদ্দুর জানি নবীরটা তো আলাদা ওখান থেকে এক হাজার বাঘের এক যদি পুরাটা কই তো তো আগুন লেগে যাবে দুনিয়াদার শয়তানদের অন্তরে দাড়ি কামানে আলাদে কোনোদিন মোনাজাত কবুল হবে না কত কঠিন কথা আছে আমি তো এগুলো বলি না আগে একটু আরো কঠিন বলতাম চিন্তা করলাম হেদায়তের মালিক আল্লাহ আমার এত আঘাত দিয়া লাভ কি যতটুকু সম্ভব অতটুকু বলি দাড়ি যারা কামায় আর যারা ছোট করে রাখে দোনো দলের গুণা সমান দোনো দলের গুণা কী গুণা তা জানেননি চব্বিশ ঘন্টার সেকেন্ডে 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 চব্বিশ ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে অল টাইম গুণা ও গুমাইয়া থাকলেও কবিরা গুণা লেখা বন্ধ নাই ও যদি বাই তুল্লা যদি বলে দাড়ি কাটাওয়ালাদের গুনা লেখা বন্ধ নাই শাস্তি হলো যৌবন থাকবে না এটা এটা হলো নগদ শাস্তি কি শাস্তি এই দাড়ি কামানের প্রবণতা যেদিন থেকে বাড়ছে হার্বাল কোম্পানির ওপেন চ্যালেঞ্জ সেদিন থেকে বাড়ছে লজ্জা না থাকলে আর কেমনি বুঝানো যায় এবার হাদিস খুলো তোমরা না তোমরা তো ব্যক্তি মানো না তা টানাটানি কেন হাদিস খুলো রসুলের হাদিস কি বলছে দাড়ি সম্পর্কে খুলো কপাল পরা তো ওইটা আরো খারাপ যে নিজেও নামাজ পড়ে না অন্য পরে তাও পছন্দ করে না এক কপাল পরে হলো নিজে পড়ে না আর একটা কপাল পরা হইলে যে অন্য পরে তাও দেখতে পারে না এ শুধু কপাল পরা নিজেও নামাজ পড়ে না অন্য পরে দেখতে পারে না নিজেও দাড়ি রাখে না অন্য রাখে তাও পছন্দ করে না নিজেও পাগড়ি পরে না অন্য পাগরি পরে তাও পছন্দ করে না নিজেও আল্লাহর জিকির করে না অন্য জিকির করে তাও পছন্দ করে না এ শুধু কপাল পরা না ও আল্লাহর অভিশপ্ত নিকৃষ্ট কপাল পরা একজনে দাড়ি রাখে না জিগাইলাম দাড়ি রাখো না কেন নামাজ পড়ো না কেন তোর দিলে মায়া আছে কয় হজুর দরকার চেষ্টা করি পারি না একটু দোয়া নেন আর কিছু বেয়াদব আছে নিকৃষ্ট বেয়াদব ওরা কি বলে কয় না রাখলে অসুবিধা কি রসুলের আদর্শ তুমি না রাখলে অসুবিধা কি এই গাদ্ধারিয়ার বেয়াদবি কথা বলার দুঃসাহস তোমাকে দিল কে এটা তো কোনো পীরেরও অর্ডার না এ তো মোহাম্মদের আল্লাহর পক্ষ থেকে রসুলেরও অর্ডার সেই রসুলের কথার সামনে তুমি পারো না সেটা ভিন্ন যে পারি না দোয়া করেন চেষ্টা করব। কিন্তু অসুবিধা কি এই গাদ্ধারি আর বেয়াদুবি আর বেইমানি মার্কা কথা বলা দুঃসাহস তোমাকে শিখাইছে কোন বেইমানে আল্লাহ হেদায়াত দান করুন হ্যায় হ্যায় তো আল্লাফাক রব্দুল আলামিন বলেন দুনিয়াতে পাঠাইছি কি জন্য এবাদাতের জন্য দুনিয়াতে তোমার কাজ এবাদাত বসবাসের ঘর কই জান্নাত লা ইয়া গরুর রান্নাকা তকল নু বল্লে জি না কাফারুফিল বিলা দি মাতারুঙ্কলিল মাতারুঙ্কলি নুং সুম্মা ও হুম জাহান্নাম আল্লাহ বলে এই দুনিয়ার মুমিন বেইমানদের বানানো বাড়ি গাড়ি দেখে পাগল পারা হইও না সকাল নয়টা কি দশটার সময় বাবা একটা ছেলের ডাক দিয়া কয় টাকা দিলাম দ্রুত গতিতে জনতা বাজারে যাও অথবা তুমি চর ফ্যাশন বাজারে যাও দুপর বেলা বাসায় মেহমান আসবেন তুমি ডাল চাল মাছ তরকারি কিনে দ্রুত নিয়ে আসো রান্না করা হবে সন্তান বাবার থেকে টাকা পাইয়া এবার জনতা বাজার বা চর ফ্যাশনে রওনা হলো বাজার করতে গিয়া বাজারে গিয়া দেখে এত সুন্দর সুন্দর বাতিওয়ালা ঘর নাল লাল নীল বাতি জ্বলে আবার এক জায়গায় নাচ গান চলে আবার এক জায়গায় ক্যানভাসারের বক্তব্য চলে সন্তান এগুলো দেখে আশ্চর্য হয়ে গেল আরে আমি ঘরে বসেছিলাম এত সুন্দর চরফেশন বাজারের এত সুন্দর তো জানি না খেলা দেখতে দেখতে মজা পেয়ে গেছে এক মজায় তার নয়টা থেকে এগারোটা বারোটার গাসি হয়ে গেল মনে নাই যে কেন আসছে বাজারে সে এখন খেলার মজায় মতো আরা হয়ে গেল। ।

الحمد لله الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان ونشهد ان لا إله إلا الله وحده لا شريك له <applause> زد له ولا ند له ولا مثل له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله اللهم صل على محمد النبي وسلم تسليما. وبعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم "يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا اتَّقُوا اللَّهَ وَلْتَنْظُرْ نَفْسٌ مَّا قَدَّمَتْ لِغَدٍ وَاتَّقُوا اللَّهَ ۖ إِنَّ اللَّهَ خَبِيرٌ بِمَا تَعْمَلُونَ" أقال رسول الله صلى الله عليه وآله وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر أو كما قال النبي عليه الصلاة والسلام صدق الله مولانا العظيم صدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي. दुर्फ ने तेरे कतरों को दरिया कर दिया दुर्फानी ने तेरे कतरों को दरिया कर दिया दिल को रौशन कर दिया आँखों को न कर दिया দিল ক রশন কর দিয়া আঁখো কব না কর দিয়া হকি খুল যায় গি ববক তে এমতেহা তে রে হকীত খুল যায়গি ববক এমতেহা তে कैसुस्ती में या मेहनत में गुज़ारी जिंदगी तूने कैसुस्ती में या मेहनत में गुज़ारी जिंदगी तूने मोहम्मद ने आकर कुफर को मिटाया আকার কুফর কমিটা কুফুর কটা কর সদা বতা কুফুর কোমিটা সদা কত অধ্যকার মাহফিলে উপস্থিত মহতারাম সম্মানিত সভাপতি হাজরাতুলাময় করম অতিথিবৃন্দ অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশেকিন জাকিরিন শাকিরিন মাহিদ্দিন মুরুদ্িয়ান এজম কালিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই পর্দার আড়ালে মা বোনেরা আল্লাহ পাকের দরবারে শকর জাল্লা আমাদেরকে সুস্থ রেখেছেন এবং হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিশ উলামায় আহলে হকের মজলিস গুনা মাফের মজলিস তওবা কবুলের মজলিশে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন নিয়ামতের শুকর আদায়ার্থে পড়ি আলহামদুলিল্লাহ দরুদ সালাম সৈয়দুল মুরসলীন রহমতুল্লিলমিন শফিউলমুজনি খাতাম সৈয়দুল সকালঈ ইমামুল মুরসলীন হজরত মুহাম্মদুল রসুল্লাহ সবাই পড়েন সাল্লিআ ওমের উপর নবিজির নামে দরুদ পড়লে দুনিয়াতেও লাভ আখেরাতেও লাভ একবার যদি পড়েন সাথে সাথে তিনটা পুরস্কার আল্লাহ দিবেন প্রথম পুরস্কার দশটা গুণা মাফ হয়ে যাবে দ্বিতীয় পুরস্কার আল্লাহর দরবারে দশ গুণ মর্যাদা বেড়ে যাবে তৃতীয় পুরস্কার দশটা ন্যাক যোগ হবে আল্লাহ আমাদের বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন পুলামায় হাজরাত আলোচনা করেছেন আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় সংক্ষিপ্ত দু চারটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক আয়া থেকে রিমা করেছি নবিজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি আয়াত হাদিসের আলোকে ইখলাসুরহানিয়তের সমন্বয় কিছু কথা আমাকে বলার মতো আপনাদেরকে শুনবার মতো সহি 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 কিছু কথা আমার এবং আপনার সকলের ফায়দার জন্য আল্লাহ কবুল করেন ইয়া আমানুত্তাকুল্লাহ আল্লাহ বলেন হে মুমিন তোমরা আমাকে ভয় করো তথা তাকুয়া অর্জন করো করোলতা নবসুম্মা কদ্দামাত তোমার সামন্দিকের এক জীবন আছে অনন্ত সীম সে জীবন ওই জীবনের জন্য কি সম্বল সঞ্চয় করেছ এদিকে নজর দাও খেয়াল করো ওয়াত্তাকুল্লাহ আল্লাহ আবার বলেন আমাকে ভয় করো ان الله خبير بما تعملون নিশ্চয়ই আল্লাহ পাক সকলের কৃতকর্ম সম্পর্কে সম্মুখ অবগত নবীজি বলেন আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির দুনিয়াটা হলো মুমিনদের জন্য জেলখানার মতো আর গায়রে মুমিন যারা এদের জন্য শান্তি এবং বালাখানার মতো অর্থাৎ দুনিয়াতে শান্তি পরকালে কষ্ট এটা বে ইমান যারা তাদের জন্য দুনিয়ায় কষ্ট পরকালে শান্তি মুমিনের জন্য মুমিনরা দুনিয়াতে কষ্ট করবে স্থায়ী শান্তি তাদের আখেরাত আর বেঈমানরা দুনিয়ায় শান্তিতে বসবাস করবে স্থায়ী কষ্ট তাদের আখেরাত একটা জেলখানার মতো তার মানে দুনিয়ার কোনো মানুষ যেমন জেলখানায় ঢুকতে চায় না যেতে চায় না ঠিক যারা আল্লাহর প্রিয় বান্দা মুমিন তারা দুনিয়াতে থাকবে কিন্তু দুনিয়াতে থাকার জন্য তাদের মন চাইবে না তাদের অন্তর চাইবে যে আসল বাড়ি আখেরাতের দিকে কখন আমি যেতে পারি প্রস্তুত থাকবে আখেরাতের জন্য দুনিয়াতে চলাফেরা করবে ঠিক কিন্তু দুনিয়া তাদের গ্রাস করতে পারবে না নাম্বার দুই জেলখানায় কোনো আসামি যদি ঢুকিয়া যায় কয়েদি ঢুকে তখন তার স্বাধীনতা থাকে না মন চাইলেই খানা খেতে পারবে না মন চাইলেই যেখানে সেখানে যেতে পারবে না মন চাইলেই ঘুমাতে পারবে না ঠিক যারা আল্লাহর প্রিয় মুমিন তারা দুনিয়াতে থাকবেন সামনে খানা আছে ক্ষুধাও আছে এরপরও খাবেন না আগে ভাববেন দেখবেন খানাটা হালাল না হারাম পা আছে হাঁটার জন্য একজন মুমিন যে কোনো দিকেই হাঁটবে না সে কদম দেওয়ার আগে ভাববে আমার কদমটা কোন দিকে যাচ্ছে কোন উদ্দেশ্য নিয়ে আমি হাঁটতেছি আমার কদমকে আল্লার আল্লাহর খুশির মধ্যে না বাইরে এইভাবে মুমিন চিন্তা করে চলবে আর এই মুমিনদের মধ্যে এরাই বড় জ্ঞানী জেলখানার মধ্যে আরাম নাই জেলখানায় শান্তি নেই খাওনে শান্তি নেই ঘুমে শান্তি নেই চলাফেরায় শান্তি নেই দুনিয়াটাও মুমিনের জন্য শান্তির জায়গা না এখানে চলাফেরা খানা দানা শান্তি নেই দেখেন না রাস্তায় বের হলে চোখের গুণা হাতের গুণা জবানের গুণা অন্তরের গুণা যেদিকেই নজর দেওয়া হয় সেদিকেই শুধু গুণা আর গুণা অন্যায় অবিচার অত্যাচার আমাদের আসল বাড়ি আখেরাত জান্নাত দুনিয়া হলো একটা স্টেশন যেমন আপনারা ভোলা থেকে যদি বরিশাল যান বা ঢাকা যান আপনাদের মাঝখানে অনেক স্টেশন আছে স্টেশনের মধ্যে লঞ্চ বা গাড়ি থামায় পাঁচ মিনিট দশ মিনিটের জন্য অনেকের কিছু জরুরত থাকলে কথার কথা বাস থামাইছে দশ মিনিট টাইম দিল যে ভাই আপনাদের কিছু জরুরত থাকলে সেরে নেন দ্রুত নেমে যায় গিয়া সেন্জার প্রয়োজন হলে পানি টানির প্রয়োজন হলে কিনে আবার এসে জায়গায় বসে দ্রুত চলে আসছে কেন তার গন্তব্য ঢাকা ঠিক আমাদের এই হায়াতের গাড়িটা মৃত্যুর স্টেশন পারি দিয়া জান্নাতের দিকে যাবে দুনিয়াটা একটা স্টেশন এই দুনিয়ার স্টেশনের সামান্য সময় এক বছরও বলার কোনো সুযোগ নেই এক মাসেরও কোনো গ্যারান্টি নাই দুনিয়াতে আমার হায়াতের গাড়িটা কতক্ষণ থাকবে একদিন বলারও কোনো গ্যারান্টি এক ঘন্টা এক মিনিট এক সেকেন্ড নিঃশ্বাসের নাই বিশ্বাস এজন্য নবী বলছেন قال رسول الله صلى الله عليه وآله وسلم: كن في الدنيا كأنك غريب أو عابر سبيل. <تصفح> حالات مسافر متطرف الدنيا ثاكو، غريب حالته ثاكو، مسافر كثاو وجودي جاي. সামান্য দুই একটা কাপড় নিয়ে যায় আবার চলে আসবে তাহলে আমাদের আসল বাড়ি আখেরাত দুনিয়াতে আসছি কেন আখেরাতের কিছু কাজ আছে এটা করার জন্য আখেরাতের ওই কাজগুলো দুনিয়াতেই করতে হবে আর দুনিয়া মাজরা আতুলা আখেরা দুনিয়া হলো আখেরাতের ফসল অর্জন করার জায়গা থাকার জায়গা না ঘুমানোর জায়গা না এজন্যই তো আল্লাহ জমিনকে বানাইয়া একটা ঘর বানাইছেন বাইতুল্লাহ আল্লাহ জমিন বানাবার পরে কিছুই বানান নাই প্রথমেই শুধু একটা ঘর বানাইছেন কি কথা বলেন আল্লাহ ইননা আউয়াল বাইতি মুযাল্লিন নাস লিল্লাযী বিবক্কাতামubarakam ওয়া হুদা মুবারাকান ওয়া হুদা লিল আলামিন জমিন আল্লাহ বানায় যে ঘর বানাইলেন কি ঘর বলেন নাম কি কোথায় মক্কায় বসবাসের না এ খুব খেয়াল করেন বসবাসের না এবার আল্লাহ বসবাসের ঘর না বানাইয়া এ ঘর বানাইলেন কেন এর একমাত্র কারণ পৃথিবী নামক গ্রহের চিফ গেস্ট হলো মানুষ প্রধান মেহমান হলো মানুষ প্রধান মেহমান আসার আগে এই প্যান্ডেল তৈরি করা হয়েছে না মাইক আমি আসার পরে টানানো টানানোইছি না আসার আগেই প্রচারণা আগেই এবার মাইক টানাইয়েই আমার দেয় নাই আগে টেস্ট করাইছে না সাউন্ড ঠিক আছে কি না আরও দুই চারজন বক্তা দিয়ে তোমরা সাউন্ড ঠিক করো কথা বুঝেন নাই জমিন আল্লাহ বানাইছেন জমিনের মূল মেহমান মানুষ চিফ গেস্ট মানুষ প্রধান মেহমান মানুষ কিন্তু টেস্ট করার জন্য আল্লাহ দুনিয়াতে প্রাণী আর আগে পাঠাইছেন জিন কি পাঠাইছেন